হ্যালো বন্ধুরা, beauty টিপস sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের ত্বকে প্রচুর প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল চলে এসছে, কালচে ভাব চলে এসছে এবং স্কিন প্রচুর এজিং হয়ে গেছে, কুচকানো ভাব, বয়সের অনুযায়ী কিন্তু বয়স্ক লাগে আমাদের চেহারাকে। তো সেই চেহারা কীভাবে টান টান সতেজ ফর্সা করতে পারো সেটাই আজকে রেমেডি শেয়ার করবো, একটা ফেস প্যাক, ফেস সিরাম বলতে পারো। সবার প্রথমে আমি এখানে অল্প একটু গাজর নিয়ে নিচ্ছি। গাজরটা ক্লিন করে নিতে হবে, ভালোভাবে ধুয়ে নিয়ে ওপরের চোকলাটা আমি ছাড়িয়ে নেব। গাজর কিন্তু বিটা ক্যারোটিন থাকে, এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে। স্কিনকে যেমন টান টান করে তেমন কিন্তু ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবং গাজর যদি নিয়মিত তোমরা খেতেও পারো তাহলেও কিন্তু আমাদের ত্বককে অনেক অনেক বেশি লাইটেন বানায়, ব্রাইটেন বানায়। তো দেখো গাজরের ওপরের যে ছালটা ছিল সেটা আমি ছাড়িয়ে ফেলে দিলাম। এবার এটা গ্রেট করে নিতে হবে। গ্রেট করব কেন? কারণ গাজরের রসটা আমাদের লাগবে। এই গাজরের রস কিন্তু ভীষণ উপকারী আমাদের ত্বকের ক্ষেত্রে, ত্বকের সান ড্যামেজ, দাগ স্পট এবং ডার্ক সার্কেলের জন্য ভীষণ উপকারী, ঠিক আছে? ক্যারট কিন্তু এজিংটা খুব তাড়াতাড়িভাবেই সারাতে সাহায্য করে আমাদের ত্বককে। তো এবার দেখো আমি এখানে হাত দিয়ে এইভাবে রসটা কিন্তু গাজরের বের করে নেব, বের করে সাইডে রেখে দেবো, কারণ এই রসটাই আমাদের ফেস প্যাকে প্রয়োজন, ঠিক আছে? আমি যেইভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে অবশ্যই ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এই আমি গাজরের রসটা সাইডে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে রসটা নিয়ে নেব, মোটামুটি দু চামচ, তার মধ্যে তিন চার ফোঁটা মধু নেব। হ্যাঁ, মধু কিন্তু আমাদের ত্বককে যেমন সফট বানায় তেমন ইয়াং করে এবং তার সাথে সাথে ভেতরে যদি স্কিনে খুব ময়লা জমে থাকে সেই ময়লাটাতেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তো মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিয়ে নেবো অ্যালোভেরা জেল, মোটামুটি পাঁচ সাত ফোঁটা অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে আমরা ন্যাচারাল উপায়ে ভিটামিন ই পাচ্ছি, আর এই ভিটামিন ই কিন্তু আমাদের চেহারার দাগগুলো দূর করবে, চেহারাকে ফর্সা বানাবে এবং তার সাথে সাথে কিন্তু কোচকানো ভাবটা অনেক আটকায় তাড়াতাড়ি। তাই অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ চালের গুঁড়ো দিতে হলো। চালের গুঁড়ো দিলাম কেন? স্কিনে স্ক্রাবটা ভালো হবে, ত্বককে ইয়াং বানাবে এবং মুখের যে কালো দাগ, ছোপ, ধুলো, ময়লা, তৈলাক্ত ত্বক সেই সমস্ত কিন্তু রিমুভ করবে। এবার দেখো সমস্ত এক জায়গায় ভালোভাবে মিশিয়ে নিলাম। ফেস প্যাকটা এটাই তৈরি হয়ে গেছে। পুরো মুখে লাগাতে হবে, মুখে লাগিয়ে অন্তত এক মিনিট মাসাজ করবে। মাসাজ করার পরে ওভাবেই ছেড়ে দেবে অন্তত দশ মিনিট। যেই না শুকিয়ে যাবে নর্মাল ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। ছেলে মেয়ে টিনেজার অবশ্যই এটা ব্যবহার করো। ব্যবহার করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ক্লিন করে নেবে, তারপরেই কিন্তু অ্যাপ্লাই করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।